কইতাম পারিয়ার না। দরগা তো চাইরো বায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। পীরর নাম তো। তো আসসালামু আলাইকুম গাইস। তো আজকে শবে বরাতর দিন ছোটো মোটো ভিডিও এগুলোই আইলাম। তো লগে থাকিও আমার, আর লগে রইতায় কিতা, আমি তো দেখাইলিয়ার তোমার তানরে, ও তো কিলা সুন্দর সুন্দর জাগা। আর মসজিদও আইছি, মসজিদ তো বর্তমানে বন্ধ। আর মসজিদর ধারো দরগা এখান আছে, খুব সুন্দর দরগা। উপরে দিয়ে দেখতা পাররায়, সামনে দিয়ে গিয়া তোমরারে দরগার ফেসটা দেখাইমু, আর মসজিদও দেখাইয়ার তোমরারে। তো ওখান অইলো গিয়া মসজিদ, মসজিদ এখান বন্ধ, বুঝছো না? আর দরগা দেখাইয়ার, দরগার সামনে মাঝে দেখাইয়ার। আর ও আমার লগর এক ভাই, তাইন দরগা দেখাইতা বলে লইয়া যাইতরা আমারে। তুমি দরগা দেখারায় অতান? দরগার ফিল্ডটা খুব। তো দরগার ভিতরে হামাইয়ার পারমিশন লইছি, মানি মানে দেখি তাই। দরগার ভিতরে হামাইয়া দেখি কিলা দেখা যাউক। তো মাশাআল্লাহ, খুব সুন্দর। দরগার ভিতরে হামাইলাম। আসসালামু আলাইকুম। খুব সুন্দর দরগা। জানি না কোন পীর সাহেব হুতনো আছইন, কইতাম পারিয়ার না। দরগা তো চাইরো বায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। পীরর নাম তো জানি না, কিন্তু তুমি দরগার ভিতরে আইছো, দেখা তো তান। হ্যাঁ।
ভাই, দরগাত হামাইয়া কিলা লাগছে তোমার?
দরগাত হামাইয়া ভাই মনো খুব শান্তি পাইছি। বাবার দরবারো গিয়া কিন্তু বাবার আর দোয়া উয়া করলাম, আর বাদে সালাম আলাম করলাম। খুব ইটা ফিল করিয়া লাভ নাই। দরগাত যেলা হামাইয়া ফিল পাওয়া গেছে, মতলব আজকে মতলব নমাজও পড়িমু, পড়িয়া ইনশাআল্লাহ এখান আরামর ফিল পাইমু, আর মনো শান্তি আইছে বুঝ পাইয়া। তো গাইস, ভিডিওটা দেখে কেমন লাগলো জানাইবা। তো অন্য ভিডিওটা শেষ করে দিয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।